বড় বড় মোটা ভারী বাটখারার মতো স্মার্টফোন ব্যবহার করার থেকে হালকা পাতলা কম্প্যাক্ট সাইজের স্মার্টফোন ব্যবহার করার মজাই কিন্তু আলাদা। কিন্তু আজ থেকে 2 বছর আগে পর্যন্ত কম্প্যাক্ট সাইজের স্মার্টফোনে বেশ কিছু প্রবলেম ছিল। তার ব্যাটারি ক্যাপাসিটি একেবারে কম হতো, দ্বিতীয়ত স্মার্টফোনগুলো খুব তাড়াতাড়ি মাথা গরম করে ফেলতো। কিন্তু 2025 সালে এই ট্রেন্ডটা সম্পূর্ণ চেঞ্জ হতে চলেছে। আর তার প্রথম কারণ হচ্ছে ব্যাটারিতে এবার নতুন টেকনোলজি এসেছে, সিলিকন কার্বন টেকনোলজি। ফলে ব্যাটারিগুলোকে ছোট রাখার সঙ্গে সঙ্গে ব্যাটারিগুলোকে মোর পাওয়ারফুল করা সম্ভব হচ্ছে। অর্থাৎ আগে যে ব্যাটারিটা 4000 mAh দেওয়া সম্ভব হচ্ছিল, সেই ব্যাটারিটাকে একই সাইজে রেখে এখন 6000 মিলি অ্যাম্পিয়ার দেওয়া সম্ভব হবে। আর এখনকার জেনারেশনে যে প্রসেসরগুলো লঞ্চ করছে সেগুলো হিট তো হচ্ছে, কিন্তু ব্যাটারি ছোট হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে স্মার্টফোনের ভেতরে অনেকটা জায়গা থাকছে যেখানে ভেপার চেম্বার কুলিং সিস্টেমকে ইউজ করা যাচ্ছে। ফলে এতদিন কম্প্যাক্ট সাইজের স্মার্টফোন হিসেবে S24 option থাকলেও এখন বিভিন্ন ধরনের অপশন অ্যাভেলেবেল হয়ে গেছে। Vivo X200 mini, Oppo Find X8 mini, এর সঙ্গে সঙ্গে OnePlus আরও তাদের কম্প্যাক্ট সাইজের স্মার্টফোন লঞ্চ করছে, oneplus 13 mini. So obviously এবার দেখা যাক অ্যাপেল তাদের মিনি সিরিজকে নিয়ে কাম ব্যাক করে কিনা। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেটের জন্য।